নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব মাছের ভাপা পিঠে। পিঠে তো অনেক রকমভাবে বানিয়েছেন, তবে একবার হলেও বাড়িতে এই মাছের ভাপা পিঠেটা তৈরি করবেন। আর এই মাছের পিঠেটা আপনারা একবার তৈরি করুন, বাড়ির সকলে দেখে ভীষণই অবাক হবে, তার সঙ্গে ছোটরা ভীষণ মজা করে খাবে। আর এই ভাপা পিঠা তৈরি করার জন্য নারকেলের প্রয়োজন পড়বে না। ক্ষীরের তৈরি মাছের ভাপা পিঠাটা অনেক সহজভাবে তৈরি করে দেখাবো। রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। মাছের ভাপা পিঠে তৈরির জন্য প্রথমে আমি ক্ষীর তৈরি করব। কড়াইটাকে হালকা গরম করে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োর সঙ্গে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে 1 কাপ মতো লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা প্যাকেট দুধটাও দিতে পারেন বা দুধের পরিবর্তে গরম জলটা দিতে পারেন। এইবার আতপ চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিলাম দুধটা ভালোভাবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আমুল দুধের যে 10 টাকা প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের 2 প্যাকেট আমি দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন একটু ফুটিয়ে নিতে হবে ঘন হয়ে যাওয়া পর্যন্ত। কয়েক মিনিটের মধ্যেই দেখবেন ঘন হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে গুড়। এখানে আমি আখের গুড় দিয়েছি, আপনারা এখানে খেজুরের গুড় দিতে পারেন, গুড় না থাকলে চিনিটাও দিতে পারেন। 1 চামচ আমি আখের গুড় দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই যখন এই দুধটা ঘন হয়ে আসবে তখনই গুড়টা এখানে দিতে হবে। গুড়টা মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে ক্ষীরটা তৈরি হয়ে যাবে। ক্ষীরটা তৈরি, এখন আমি বাটির মধ্যে তুলে নিয়েছি, এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব। আর এখন ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে এই যে এক্সট্রা ক্ষীরগুলো কড়াইয়ের মধ্যে লেগে আছে যেন একদম নরম হয়ে ভিজে যায়। এর মধ্যেই আমি ডোটা তৈরি করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে জলটা দেওয়ার কারণে দেখবেন এই যে ক্ষীরগুলো আছে অনেকটা নরম হয়ে যাবে, ভিজে যাবে। এগুলোকে খুব ভালোভাবে একটুখানি নামিয়ে এই জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে যখন জলটা টকবক করে ফুটতে শুরু করবে দিয়ে দিতে হবে আতপ চালের গুঁড়ো। এখানে আমি 1 বাটি জল নিয়েছিলাম, আর তার জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু কম 1 বাটি আতপ চালের গুঁড়ো। মাঝখানটা একটুখানি ছিদ্র করে দিলাম। এবার লো ফ্লেম রেখে 2 মিনিট মতো এই ময়দাটাকে সেদ্ধ করে নেব। অবশ্যই এই সময় ফ্লেমটা লোতে রাখতে হবে। তো 2 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি ময়দাটা। সঙ্গে সঙ্গে ফ্লেমটা অফ করা যাবে না, যখন জলটা শুকিয়ে যাবে, টেনে নেবে সম্পূর্ণভাবে, তখনই ফ্লেমটাকে অফ করতে হবে। তো দেখতে পেলেন আমি এখানে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম, তারপরে ফ্লেমটাকে অফ করে দিলাম। এরপরে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে এই ময়দাটাকে মাখিয়ে নিতে হবে একদম সফট করে। একেবারে এখানে সফট হবে না, দেখবেন এরকম ঝুরো ঝুরো দেখতে লাগবে। তবে হাতের মধ্যে একটু দলা পাকানোর চেষ্টা করবেন, দেখবেন এরকম একটা গোল তৈরি হবে। সেই পর্যায়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার গরম গরম অবস্থাতে মেখে নিতে হবে। খুব গরম মনে হলে হাতের মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে, একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন ঠিক এরকম একটা ডো তৈরি হয়ে আসবে।
মাছের পিঠা তৈরি করার জন্য ডোটা কিন্তু একদম বেশি নরম করে ফেললে মাছগুলো তৈরি করা যাবে না, তাই এরকমভাবে ডোটা আপনারা তৈরি করবেন। আর দেখুন আমি ঠিক এরকম ঠেসে একটু চেপে চেপে মেখে নিয়েছি, একদম স্মুথ করে সফট করে। ডোটা এখানে তৈরি হয়ে গেল। এবার এখান থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি একই মাপ করে। একটা লেচি সরিয়ে রেখেছি আর একটা লেচির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু রেড ফুড কালার। যেহেতু আমি এখানে একটু কালারফুল মাছের পিঠা তৈরি করছি তাই ফুড কালারটা দিয়েছি। ফুড কালার ছাড়াও আপনারা কিন্তু এখানে পিঠেগুলো তৈরি করতে পারেন। ফুড কালারটা দেওয়ার পরে এবার এইভাবে একটু মেখে নিচ্ছি। যখন ঠিক এরকমভাবে আর কি রং চলে আসবে তখন এই দুটো ডোকে একসঙ্গে নিয়ে মেখে নেব আবারও। আর এইভাবে ডোটা তৈরি করার কারণে দেখবেন মাছ পিঠার রঙগুলো খুব সুন্দর আসবে, হালকা একটু সাদা হালকা একটু পিঙ্ক। এইভাবে দেখবেন পিঠেগুলো তৈরি হবে, যেটা দেখতে সামনে থেকে অনেক সুন্দর লাগে। ডোটা ঠিক এরকম তৈরি হবে। এবার এই ডোটা থেকে আমি প্রায় লেচি কেটে নিয়েছি 4-5টা মতো। লেচিগুলো কিন্তু একটু বড় বড় সাইজ করে কাটতে হবে যাতে মাছ পিঠাটা বেশ তৈরি করা যায় ভালোভাবে। এবার একটা লেচিকে তুলে বাকিগুলো অবশ্যই চাপা দিয়ে রাখতে হবে। এবার একটা বড় জায়গাতে ঠিক এইভাবে একটু মেখে গোল করে নিলাম। তারপরে এটাকে বেলে নিতে হবে প্রথমে। তো এখানে আপনি যেমনটা মাছের সাইজ রাখতে চাইবেন সেইভাবেই আর কি এখানে লেচিটা বেলে নিতে হবে, লম্বাতে এবং চওড়াতে। আমি ঠিক এরকম একটা সাইজ করে বেলে নিয়েছি। ক্ষীরের পুরটাও এদিকে ঠান্ডা হয়ে একদম মাখা সন্দেশের মতো হয়ে গিয়েছে। আর এই পুরটা খেতে এত বেশি টেস্টি, আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন। এবার আমি পরিমাণ মতো এখানে পুর তুলে নিলাম আর এরকম ঠিক লম্বা করে একটু দিয়ে দিলাম। এবার প্রথম কাজ হলো এটা খুব ভালোভাবে চেপে আগে বন্ধ করতে হবে। এই সময় অবশ্যই ভালোভাবে চেপে মুখটাকে বন্ধ করে দিলে তাহলে ভাপানোর সময় একটুও কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে না। তারপরে মাছের ডিজাইনটা করতে হবে। চেপে বন্ধ করে দেওয়ার পরে যেদিকটা মাথা করবো আর কি মাছের, সেদিকটা একটু গোল করে নিচ্ছি, বুঝতেই পারছেন। আর যেদিকটা লেজ করব সেদিকটা একটু সরু রেখে দেব। এবার ঠিক এরকম দেখতে লাগবে ঠিক প্রথমে। তারপরে যেদিকটা লেজ করব সেই দিকটাতে ঠিক আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। আর তারপরে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে একটু দাগ দাগ করে দিচ্ছি। আর তারপরে দাগ দেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে দিতে হবে, তাহলে দেখবেন লেজটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যেহেতু লেজের দিক একটু বাঁকা থাকে তার জন্য কিন্তু এখানে একটু বাঁকিয়ে দিলাম। লেজটা তৈরি, এবার মাথাটা তৈরি করব। মাথা তৈরি করার জন্য এখানে একটা গোল চামচ লাগবে, এইভাবে দুটো দাগ দিতে হবে। তো দাগ দেওয়ার পরে দেখবেন ঠিক এরকম দেখতে লাগবে। তারপরে কিন্তু এখানে আমি মাছের মুখটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে এরকম একটু ছুচালো করে নিতে হবে। তারপরে এইভাবে ঠিক আপনাদের একটু দেখেই বুঝে নিতে হবে, তাহলে আপনারা তৈরি করে নিতে পারবেন। এইভাবে মাছের মুখটাও তৈরি করে ফেললাম। এবার এখানে চোখটা তৈরি করব। তার জন্য প্রথমে সামান্য একটুখানি ময়দার টুকরো নিয়ে গোল করে এইভাবে বসিয়ে দিলাম। আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি একটা কালো গোলমরিচ।
তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মাছের চোখটাও তৈরি হয়ে যাবে। এবার এখানে মাছের পেছন সাইডের পাখনাটা তৈরি করে নিচ্ছি ঠিক এরকমভাবে। খুবই সহজ বন্ধুরা, দেখে মনে হবে একটু শক্ত, তবে বানাতে গেলে দেখবেন খুবই সহজ মনে হবে। কাঁটা চামচ দিয়ে পাখনাটার মধ্যে একটুখানি দাগ দাগ করে দিলাম। এবার এই সাইডের পাখনাগুলো তৈরি করার জন্য কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচি করে মোট তিনবার কেটে দিয়েছি। আর এই কেটে দেওয়া অংশগুলোকে একটু হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। আর চ্যাপটা করে নেওয়ার পরে আবারও কাঁটা চামচের সাহায্যে একটু দাগ দাগ দিলেই দেখবেন এই পাখনাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এখানে সমস্ত কিছুই কিন্তু মাছের তৈরি করা হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত এখন বাকি আছে মাছের আঁশটা তৈরি করা। তার জন্য আবার একটা চামচের পেছন সাইড নিয়ে নিয়েছি। এবার এইভাবে শুধু দাগ দাগ দিয়ে দিতে হবে, দেখবেন খুব সুন্দরভাবে মাছের আঁশগুলো তৈরি হয়ে যাবে। আর এখানে আঁশগুলো তৈরি করলেই দেখবেন বন্ধুরা খুব সুন্দরভাবে একটা মাছের শেপ কিন্তু চলে আসবে। দেখতে অনেক সুন্দর লাগে সামনে থেকে। আর মাছের রঙটাও কিন্তু হালকা পিঙ্ক, যেটা দেখতে অনেকই সুন্দর। সমস্ত মাছ পিঠাগুলো আমি একইভাবেই তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নেব। ভাপানোর জন্য তুলে নিচ্ছি একটা ছিদ্র ডেকচির মধ্যে। তো তার আগে আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম ডেকচির মধ্যে। পিঠেগুলো ভাপানোর জন্য এখানে জল গরম আগে থেকেই বসিয়েছিলাম, ভাপ উঠতে শুরু করেছে। এবার ডেকচিটা বসিয়ে চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। 10-12 মিনিট পরেই দেখবেন পিঠেগুলো সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে, তার সঙ্গে একটু শক্ত হবে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়েছে আর একদম পারফেক্টভাবে পিঠেটা সেদ্ধ হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে এই মাছ পিঠে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে, তার সঙ্গে ছোটরা। আর এই ক্ষীর দেওয়ার কারণে পিঠের টেস্টটা বেশি ভালো হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবে এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।